হরিওম, জয়গুরু। পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের বিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো পঁচিশ। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করিলে মন দেহ চিন্তা হইতে নিষ্কৃতি পাইবে, ইহাতে দেহ বিশ্রাম পাইবে। ভগবানের ভাবনা করিলে যে দেহের শ্রান্তি ক্লান্তি দূর হয়, ইহা এক সুপরীক্ষিত সত্য। আর দেহের চিন্তা করিতেই যদি হয়, তবে কেবল ভাবিবে আমি প্রতিক্ষণে সুস্থ হইতে সুস্থতর হইতেছি, আমার এই দেহকে জগতের কল্যাণের জন্য তৈরি করিতেছি। আমার সৎসংকল্পের মহিমায় প্রতিটি মুহূর্তে একটির পর একটি করিয়া শরীরস্থ অণু পরমাণু নিচয়ের মধ্যে আশ্চর্য এক পরিবর্তন সাধিত হইতেছে, যাহার ফলে এই দেহ সর্বদা জগৎ কল্যাণ কর্মেই নিয়োজিত থাকিতে বাধ্য হইবে। তুমি যে জগতের মঙ্গলকারী ছাড়া কিছু হইতে পারো না, আর কোনো লক্ষ্য যে তোমার নাই, এই কথাটি বারংবার চিন্তা করিতে থাকো। তোমার চিন্তা তোমাকে নূতন করিয়া সৃষ্টি করিবে। প্রতি নিমিষে আমাদের মৃত্যু ঘটিতেছে, কিন্তু এই মৃত্যুর বিনিময়ে কোন অমৃত আমরা আহরণ করিলাম? যদি জাগ্রত দৃষ্টিতে শরীরের এই স্বাভাবিক মৃত্যুর দৃশ্যটি লক্ষ্য করিয়া দেখি, তাহা হইলে সঙ্গে সঙ্গে ইহার বিনিময়ে অমৃতত্ব আদায় করিয়া লইতে পারি। মরিতেছি প্রতিক্ষণে স্বভাবের নিয়মে, কিন্তু জগন্মঙ্গল সংকল্পের মধ্য দিয়া প্রতিক্ষণে একটি অমর জীবনের অধিকারী আমরা হইতে পারি। কথাগুলি সুস্পষ্ট, হেঁয়ালি নহে, অভ্যাস করিয়া দেখিলেই সত্যতা উপলব্ধি করিতে পারিবে। হরি ওম, জয় গুরু।